আসসালামু আলাইকুম। আজ ভারাক্রান্ত মন নিয়ে একটা ভিডিও তৈরি করছি আপনাদের জন্যে। সেটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যেভাবে পুড়ে ছাই হয়ে গেল এবং কালো ধোঁয়ায় পুরো আকাশ যেভাবে ছেয়ে গেছে, এটা আসলে বীভৎসকর ঘটনা যা পূর্বের ইতিহাসে কখনো বাঙালি দেখেনি। এবং এই পরিবেশ পরিস্থিতি বাঙালি কিভাবে মোকাবেলা করবে তা আমার বোধগম্য নয়। দেশ ও দেশের বাইরে যে পরিমাণ রেমিটেন্স আসে, যে পরিমাণ পণ্য এখান থেকে খালাস হয়, সবগুলো এলসি এই কার্গোগুলোতে এসে জমা হয় এবং মাল খালাস হয়। এই জায়গাগুলো পুরো ছারখার হয়ে গেছে। কোটি কোটি টাকার লোকসান বাঙালির জন্যে। এটা সব থেকে বড় অর্থনৈতিক অসচ্ছলতায় পূর্ণ হবে। কে এর দায়ভার নিবে? এর দায়ভার কে নিবে? টিভিতে, সোশ্যাল মিডিয়াতে, টক শোতে অনেক লোকের মুখরোচক আলাপ শুনতে পাবো, কিন্তু সচরাচর এই দৃশ্যের শেষ কোথায়? কয়দিন আগে ইপিজেড, চট্টগ্রাম ইপিজেড পুড়ে গেল। অনেক টকশো দেখেছি, অনেক কিছু শুনেছি, অনেক কিছু বুঝেছি। আজকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মানে টনক নড়বে কোথায়? এ বাঙালির টনক নড়বে কখন? এ বাঙালি সাবধান হবে কখন? এত কিছু বহুতল ভবন তৈরি করার পরে ফায়ার ফাইটিং বা fire ইকুইপমেন্ট থাকা প্রত্যেকটা বিল্ডিংয়ে জরুরি, হয়তো ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একটা জিনিস না বললেই না, হয়তো এটা রক্ষণাবেক্ষণ ঠিক মতো ছিল না। সাময়িক আগুন লাগলে সেটাকে নিভানোর জন্য যে ইকুইপমেন্ট থাকা দরকার সবই ছিল, হয়তো সেটা পরিচালনা করার জন্য যে লোক থাকা দরকার ছিল, হয়তো বাংলাদেশে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ওই লোকটা ছিল না, অথবা ওই মেশিনগুলো অকেজো ছিল। Foam suppression, gas suppression, power extinguisher, তারপরে পাউডার এক্সটিংগুইশার, ABC, CO2, এগুলো দিয়ে প্রাথমিক পর্যায়ে কাঠের আগুন হোক, ইলেকট্রিক আগুন হোক, লিকুইড আগুন হোক বা অয়েল আগুন হোক, যদি কোথাও লাগে তাহলে প্রাথমিক পর্যায়ে এটা দিয়ে সাময়িকভাবে ওই ভবনটাকে রক্ষা করা যায়। আপনি যদি চেয়ে থাকেন আমার এগুলো থাকার পরে ফায়ার ব্রিগেড থেকে লোক আসবে, ফায়ার সার্ভিস আসবে, তিন বাহিনীর প্রধান আসবে, 36টা ইউনিট এসে আমার আগুন দমন করবে, এটা বোকার স্বর্গে বসবাস করা ছাড়া কিছু না। আগুন যখন ছড়ে যাবে তখন যতই আপনি পানি দেন, যতই গ্যাস সাপ্রেশন, ফোম সাপ্রেশন আর প্রি অ্যাকশন অ্যালার্ম দিয়ে লাভ হবে না। কারণ আমি একজন ক্ষুদ্র মানুষ, fire সম্বন্ধে আমার ছোট হলেও কিছু জ্ঞান আছে, আমি জানি কেন এই আগুনের সূত্রপাত এবং এই আগুন লাগার পরে আপনি এই আগুনের ক্ষতিপূরণ পোষাতে পারবেন? বাঙালি কখনো পোষাতে পারবে? বড় বড় বিজনেসম্যান যারা, তারা তো পথে বসে গেল। এর জবাব কে দিবে? কার কাছে এই বাঙালি জবাব পাবে? অর্থনৈতিক অসচ্ছলতার জন্যে যে এই বাঙালি জাতি যে ধ্বংস হয়ে গেল, গণমাধ্যম আছে, তারা তো প্রচার প্রসার করবে, তারা তো তাদের মতো করে প্রচার প্রসার করবে, তারা তো তদন্ত করবে, তদন্ত করে তদন্তের ভার দেওয়া হবে, কীভাবে আগুনের সূত্রপাত, এই ওই হেন তেন কত কিছু। লাভ কোথায়? বাঙালি তো আর লাভ লোকসানের হিসাব তো বাঙালির ঘাড়ে পড়ে গেল।
এই বাঙালি জাতি সতর্ক যদি না হয়, সাবধান যদি না হয়, আপনি বিদেশ থেকে পণ্য আমদানি করে আপনি ইকুইপমেন্টগুলো আপনি ইনস্টলেশন করতেছেন, কিন্তু আপনি বাঙালি একজন ইঞ্জিনিয়ারকে রেখে, সুদক্ষ একজন কারিগর রেখে আপনি এটা মেনটেনেন্স করছেন না, রক্ষণাবেক্ষণ করছেন না। শুধুমাত্র বাঙালিকে 70,000, 80,000, 1 লাখ টাকা দিয়ে রাখবেন না, তাই আপনার এই দশা। আপনি কিন্তু কোটি কোটি টাকা খরচ করে fire ফাইটিংয়ের ইকুইপমেন্ট আনছেন, হয়তো ছিলও তাই, কিন্তু এটা চালানোর মতো পারদর্শী কোনো লোক না থাকার কারণেই আজকে আমি বলবো এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। এটা দুর্ঘটনা বলবো না, এটা বলবো অসচেতনতা, এটা অজ্ঞতা, এটা মূর্খতা, এটা বর্বরতা। এতগুলি মানুষের জীবন পঙ্গু করে দেওয়া, এতগুলি মানুষকে নিঃস্ব করে দেওয়া, এর থেকে জঘন্যতম পাপ আমি মনে করি যে আর কোনো কিছু নাই। আমার বলতে ঘৃণা হয়, অনেক প্রাইভেট কোম্পানিতে 50,000 টাকা দিয়ে একজন ইঞ্জিনিয়ার নিতে পারে না, কোটি কোটি টাকা দিয়ে বাইরে থেকে প্রোডাক্ট এনে ইনস্টলেশন করে রাখছে fire ফাইটিংয়ের জন্য, অথচ একজন সুপারভাইজারকে 70,000, 50,000 টাকা দিতে তাদের দ্বিধা সংকোচ লাগে, অন্তর কাঁদে। কিন্তু যখন হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যায়, সব পুড়ে ছয় বিরান হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন তাদের বোধোদয় হয় যে আমার ভুল হয়েছে, এ ভুলের ক্ষমা নাই। বাঙালি জাতি সতর্ক সাবধান না হওয়া পর্যন্ত বাঙালি জাতির রেহাই নাই।